আমাদের সমাজে বিয়ে বেশি হচ্ছে নাকি তালাক বেশি হচ্ছে? সমাজে একটি প্রচলিত কথা, বিয়ের চেয়ে যেন তালাকই বেশি। এটি আসলে কতটুকু ঠিক? সংখ্যার দিক থেকে বেশি না হলেও তুলনামূলকভাবে তালাকই বেশি হচ্ছে। বিবিএসের একটি পরিসংখ্যান বলছে দু হাজার ছয় সাল থেকে শুরু করে দু হাজার একুশ সাল পর্যন্ত তালাকের হার ছিল দশমিক ছয় থেকে শুরু করে এক দশমিক এক শতাংশ পর্যন্ত, কিন্তু দু হাজার বাইশ সালে যেটা বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক চার শতাংশে। তালাকের সংখ্যা যেই হারে বাড়ছে তাতে বলাই যায় তালাকের সংখ্যাই তুলনামূলক বেশি। তাছাড়া বিয়ে একটি স্বাভাবিক প্রক্রিয়া, পক্ষান্তরে তালাক কিন্তু কোনো স্বাভাবিক প্রক্রিয়া নয়। এটি পারিবারিক অবক্ষয়, সামষ্টিকভাবে এটি সামাজিক অবক্ষয়। সুতরাং যদি টোয়েন্টি পার্সেন্টও তালাক হয়ে থাকে তাতেও তুলনামূলকভাবে তালাকের সংখ্যাই বেশি। সচেতন সমাজের উচিত হবে এ বিষয়ে আরও সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখা। তোমরাও এ বিষয়ে সচেতন ভূমিকা পালন করবে, এটিই প্রত্যাশা। তোমাদের জন্য একটি হোমওয়ার্ক থাকবে। আমাদের পরিবারগুলোকে যদি এই ভাঙন থেকে বাঁচাতে চাই, আমাদের সমাজ থেকে যদি তালাক রোধ করতে চাই, এর সংখ্যাটা যদি কমিয়ে আনতে চাই, তাহলে আমাদের কি করণীয়, আমরা কি কি ভূমিকা পালন করতে পারি, এ বিষয়ে তোমরা একটা নোট করবে।